আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে শেয়ার করব চুলের যত্নে আপনারা কিভাবে প্রাকৃতিক উপায়ে একটি তেল বানিয়ে নিতে পারবেন। একেবারে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে আর চুল কিন্তু সিল্কি এবং শাইনি হবে। তো আমি এটা হচ্ছে বাসায় তৈরি করে দেখাবো। তা আমি এখানে কিছু পাতা নিয়ে নিয়েছি আর কি, ঔষধি পাতা। এখানে নিয়েছি আমি কেশরাজ পাতা, নিম পাতা, তারপর নিয়েছি জবা ফুল, সঙ্গে নিয়েছি পিপুল পাতা, সাথে নিয়েছি আমি 2-3টা হচ্ছে মাঝারি সাইজের পেঁয়াজ ফালি করে, সাথে নিয়েছি কালো জিরা আর মেথি, আর নিয়েছি আমি 200 মিলির একটা নারকেল তেল। আপনারা চাইলে বাড়িতে বানানো তেলটাও নিতে পারেন। আমি 200 মিলি নিয়েছি, আর যেহেতু আমার তেলের পরিমাণ কম সেজন্য আমি এখানে হচ্ছে গিয়ে সব কিছু উপকরণ অল্প করে নিয়েছি। আর সাথে আমি কিন্তু 3টা অ্যালোভেরাও নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আরও আরও অনেক ইনগ্রিডিয়েন্টস নিতে পারেন, মেহেদি পাতা আর আরও উপকারী অনেক কিছু আছে। আমি হচ্ছে কি হাতের কাছে যেগুলো পেয়েছি সেগুলো নিয়ে নিয়েছি আর কি। তো এখন হচ্ছে আমি এগুলোকে একটু কুচি করে নিয়ে নিচ্ছি। আর এই যে পাতাতে যদি ময়লা থাকে অবশ্যই আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন, একদম এগুলোর মধ্যে কিছুতেই পানি থাকা চলবে না, শুকনো অবস্থায় নিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ আমি এখন কেটে কুচি কুচি করে একসাথে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চলে যাব চুলা, আর চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি পুরো তেলটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে আরও বেশি পরিমাণে তেল দিয়ে দিতে পারেন, উপকরণগুলো বাড়িয়ে নিতে পারেন। তো প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর মেথি আর কালো জিরাটা দিয়ে একটু নেড়েচেড়ে নিলে হালকা যখন তেলের মধ্যে বুদবুদ উঠে যাবে তখন হচ্ছে আমি সবগুলো পাতার উপকরণ একসাথে এখানে দিয়ে দিব। আর এখানে আর তেমন কোনো ঝামেলা নেই, কোনো কিছু ব্যবহার করারও নাই, এখন শুধু নাড়াচাড়া করব। আর চুলার আঁচটা একদম হাই হিটে রাখবো, কিছুতেই কমানো যাবে না। যদি কমানো থাকে তাহলে কিন্তু দেখা যাবে পাতা থেকে পানি ছেড়ে দিবে, রস বের হয়ে যাবে। তো এখানে হচ্ছে কি চুলার আঁচটা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা থেকে ঔষধি গুণাগুণটা বের হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। এটা কিন্তু একেবারে ভাজা ভাজা করে পেঁয়াজ যেভাবে ভাজলে বেরেস্তা হয়ে যায় সেভাবে পাতাটাও এভাবে ভেজে নিতে হবে। তারপর এই তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সবকিছু ভাজা ভাজা হয়ে গেছে। এখন জাস্ট আমি ছাঁকনি দিয়ে উপরেগুলো তুলে নিচ্ছি, এখানে আর কোনো কাজ নেই। তো আমি হচ্ছে কি এগুলো সব তুলে ফেলে দিয়েছি, এখন আরেকটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই তো দেখেন কি সুন্দর আমার তেলটা বের হয়ে গেছে। এখানে কিন্তু অত বেশি তেলও টানে নাই, দেখা গেছে যে যতটুকু তেল ছিল তার থেকে সামান্য পরিমাণে হয়তো একটু কমেছে, এর থেকে বেশি কমে নাই। আর এই তেলটা অনেক বেশি উপকারী, তাদের মাথার চুল পড়ে যায়, একদম টাক হয়ে গেছে প্রায়, তারা কিন্তু এই তেলটা মাস্ট বি বাসায় বানিয়ে ব্যবহার করতে পারেন। বাইরে থেকে হাজার হাজার টাকা খরচ করে তেল কিনে না এনে বাসায় নিজেরাই কি সুন্দর বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত আর আপনার চুলের কোনো ক্ষতিও হবে না। এই তেলটা আপনারা রাত্রেবেলা মাথায় ভালো করে ম্যাসাজ করে দিয়ে দুপুরবেলায় ধুয়ে ফেলতে পারেন, কিংবা সারা রাত রেখে সারা দিনও রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি একটা শুকনো পাত্রের ভিতরে ঢেলে নিয়েছি, আপনারা একটা শুকনো পাত্রের ভিতরে ঢেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর তেলটা নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকবে।